নারিকেল গাছে লোন মাটি শীঘ্র শীঘ্র বাদে গুটি লবণাক্ত মাটিতে নারিকেল ভালো হয় ভালো ফলন পেতে নারকেল গাছের গোড়ায় লোনা মাটি দিতে হয় দাতার নারিকেল বখিনের বাস কমে না বাড়ে বারো মাস নারিকেল যত বেশি পেরে খাওয়া হয় তত বেশি ফলে কিন্তু বাস যত কম কাটা যায় ভালো ফলের জন্য ততই মঙ্গল খনা বলে শুনে যাও নারিকেল মূলে চিটা দাও গাছ হয় তাজা মোটা শীঘ্র শীঘ্র দরে গোটা নারিকেল গাছের গোড়ায় দানের চিটা দিলে গাছ মোটা হয় ও শীঘ্র ফল ধরে শুন্রে বাপু চাষার পু মান্দার গাছের পাতা সুপারি গাছের গোড়ায় পড়লে ফল দ্রুত ধরে পুরনো আষাঢ় দক্ষিণাবয় সেই বছর বন্যা হয় আষাঢ় মাসে দক্ষিণা বাতাস বইলে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে